আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি নতুন করে কতগুলো ফাঁদ আমি আপনাদের দেখাচ্ছি। এগুলোর মূল্য মাত্র পাঁচশো টাকা। এগুলো দিয়ে ডাহুক পাখি, বক পাখি, হাঁস পাখি, কোড়া পাখি, কালিম পাখি এবং বিভিন্ন ধরনের পাখিগুলো ধরা হয়। তো এই ফাঁদগুলো যারা নিতে চান সবাইকে এক কথা বলবো, একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করে দেওয়া লাগবে। একশো পঞ্চাশ টাকা যখন বিকাশ করে দিতে পারবেন তখন এই ফাঁদগুলো সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি করে থাকি। তো যারা একশো পঞ্চাশ টাকা বিকাশ করে দিতে পারবেন তারা এই ফাঁদগুলো হাতে পাবেন, আর যারা দিতে পারবেন না তারা অযথা আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। সবাইকে একটা কথা বারবার বলতেছি, সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আগে বিকাশ করে দেওয়া লাগবে। তো কিভাবে পাখি ধরতে হয় সেগুলো আমি এখন বিস্তারিত দেখাবো। আর একটা ফাঁদের মূল্য মাত্র পাঁচশো টাকা। এখানে দশ হাত লম্বা, তিরিশটা ঘর আছে, মূল্য পাঁচশো টাকা। এই যে দেখেন, এখানে আমি বর্তমানে লম্বা করে চারটা ফাঁদ পেতে রেখেছি। এই ফাঁদগুলো মাটি থেকে পাঁচ ইঞ্চি উঁচু করে ফাঁদগুলো পাতা লাগবে, ঠিক আছে? তো এখানে চারটা ফাঁদ পাতা আছে অলরেডি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পাখি ধরতে হয়। দেখতে পাচ্ছেন এখানে একটা বক্সের রিংটোন বাজতেছে আর পাশে মোবাইল দিয়ে রাখা হয়েছে। খোল।